এখন পাঁচটা দশ, তো আমি আমার বেবিকে রেডি করেছি, খুব কষ্ট করে ঘুম পাড়িয়েছি, জানি না উঠে পড়বে কি না। ফটাফট করবো, মেরি ক্রিসমাসের ছোট্ট ছোট্ট দুটো ফটো তুলবো। চলো দেখাই ওকে কীরকম রেডি করেছি। এই রে, চোখ খুলে ফেলেছে। আর এখানে দেখো কত সুন্দর আমি সাজিয়েছি গোলাপের পাপড়িগুলো দিয়ে। আর এটা আমার একটা গাছের ডাল কেটে এনেছি, একটা লাইট দিয়ে দিয়েছি, দেখি কীরকম হয়। এই যে উঠে না পড়ে। My baby, my princess. আগে থেকেই ভেবে রেখেছিলাম পঁচিশে ডিসেম্বরে বেবির একটা সান্তার যে ড্রেসগুলো হয় সেগুলো একটা অর্ডার করব, তারপরে ছবি তুলব, কিন্তু সে আর হয়ে ওঠেনি। সব কিছু ব্যস্ততার মধ্যে আলটিমেটলি ভুলেই গেছি। আর দিনের দিন যখন মনে পড়েছে তখন ভাবছি যে কী করে করবো, ওর ফটো তুলবো, আমার খুব ইচ্ছে ছিল।
তো সকাল
সকাল থেকে ভাবছি কিভাবে কি করব, কিভাবে কি করব। তারপরে দুপুরবেলা আলটিমেটলি এই সোয়েটারটা চোখে পড়লো যে এটা তো গীতা ওকে দিয়েছিল, বাট এটা অনেকটা ওই ড্রেসটার মতো হয়ে যাবে।
এমনিতেই
এমনিতেই আমার ঘরে প্রচুর ঠান্ডা, তার উপরে শীতকালে আমি এগুলো এত তাড়াতাড়ি করে সাজিয়েছি যে পুরো ঘেমে গেছি। তো যাই হোক, দেখো লাইটটা জ্বেলে দেওয়ার পর ক্রিসমাস ট্রিটা কি সুন্দর দেখতে লাগছে। আর সব কিছু রেডি করে ওকে যেই শুইয়ে দিয়েছি, ও তো পুরো চোখ খুলে ফেলেছে। তারপরে কি সুন্দর সুন্দর ছবিগুলো আমার সাথে সাথ দিয়ে ছবিগুলো তুলেছে। যখন ড্রেসটা আর বেল্টটা মোটামুটি তো ম্যাচ করেছে, বাট টুপিটা থাকলে ভালো হতো। টুপি আমার কাছে ছিল, আসলে তখন আমাদের আঁতুর বলে আমার আলমারিতে হাত দেওয়া যাবে না, নইলে আমার টুপিটাই ওকে পরিয়ে দিতাম, এত সুন্দর দেখতে লাগতো, সেটা নিয়ে আফসোস আছে। তো রীতিমতো হাত পা ছুড়ে খেলতে শুরু করে দিয়েছে। এদিকে লাইট অফ করে দেওয়ার জন্য মশার উৎপাত শুরু হয়ে গেছে। আমি তো খালি ভাবছি এই না কেঁদে ফেলে, এই না কেঁদে ফেলে। তো যাই হোক কাঁদেনি, আমার ফটো দু চারটে তোলা হয়ে যেতে, তারপরে আমি ওর সব ড্রেস খুলে দিই, নর্মাল ড্রেসে আবার চলে আসে। তো তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, আর লেটে শেয়ার করছি তার জন্য দুঃখিত। তো সেদিন তো তোমাদের কাউকেই আমার উইশ করা হয়নি, তো লেট উইশ করছি তোমাদের সবাইকে আমাদের তিনজনের তরফ থেকে মেরি ক্রিসমাস সবাইকে। যারা যারা আমাদের ভিডিও দেখো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবার তাড়াতাড়ি মনস্কামনা পূর্ণ হোক এই আশাই রইল। আর এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি, যাদের সত্যি দরকার তাদেরকে ভগবান বাচ্চা দাও, যারা নিতে চাইছে না নষ্ট করে দিচ্ছে তাদের সেই ভাগের কেন পাপের ভাগ বাড়াচ্ছ, এটাই বলতে চাই। তো তোমরা অবশ্যই সবাই ভালো থাকো, ধৈর্য রাখো, অবশ্যই তোমাদের কষ্টের ফল হবে। আর এই গোলাপের পাপড়িগুলো কিন্তু যেদিন বেবি নতুন ঘরে এসেছিল সেদিন যে সাজিয়েছিল, তো সেগুলোই আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। এগুলোকে আরও দু তিনবার কাজে না লাগালে ঠিক পয়সাটা ওসুল হয় বলো। তো যাই হোক, আজ বেশ ভীষণ সুন্দর করে এটা দিয়ে মেরি ক্রিসমাসটা তো লেখা হয়ে গেল। আর এরকম করে সাজিয়ে ছবি তোলার পর আমার যে কী আনন্দ হচ্ছে।
ফাইনালি হয়ে গেছে, আর ও উঠেও পড়েছে।
খুব মজা হচ্ছে। ও সোনা, ও ও ও ও ও, এই যে হয়ে গেছে ওর ফটো তোলা।
প্রতিটা ফটোই দেখো হাসি হাসি মুখ করে আমার দিকে তাকিয়ে তাকিয়ে সব ছবিগুলো হয়েছে। তো আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি। তোমাদের ফটোগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক করো আমার বেবির জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই আমার সাথে থাকো। আর যদি নতুন হয়ে থাকো, ছোট্ট অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.